ঐক্য না থাকলে ফ্যাসিবাদের উত্থান ঠেকানো সম্ভব নয়, কারণ দিল্লির ষড়যন্ত্র থেমে নেই, এমন মন্তব্য করেছেন বিএনপির যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। বলেন, গণতান্ত্রিক শক্তির সকলের ঐক্যবদ্ধ থেকে অপচেষ্টার মোকাবেলা করতে হবে। জিয়াউর রহমানের উননব্বইতম জন্মবার্ষিকী উপলক্ষে জিয়াউর রহমান ফাউন্ডেশনের গাছের চারা রোপণ কর্মসূচিতে অংশ নিয়ে তিনি এই মন্তব্য করেন। তিনি বলেন, যারা ফ্যাসিবাদ কায়েম করেছিল তাদের যেন উত্থান না ঘটে। এ সময় তিনি আরো বলেন, একসময় ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফ্যাসিস্টের তৈরি পরিবেশ ছিল, তাই ক্যাম্পাসে সকল দল মতের সহাবস্থান থাকা উচিত।
তথাকথিত উন্নয়নের নামে বড় বড় মেগা প্রজেক্ট দেখিয়ে বৃক্ষ নিধন করে, নদী বন্ধ করে দিয়ে এবং যারা রিয়েল এস্টেটের নামে ভূমিদস্যুর যারা খেতাব পেয়েছেন, তারা এই পৃথিবীকে মানুষের বসবাসযোগ্য না করে ধ্বংসের প্রান্ত নিয়ে গেছেন। তাদের প্রতিনিধি ছিলেন যারা পাঁচই আগস্টে এই দেশ থেকে পালিয়ে গেছে।